আল্লামা সাঈদীকে, কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে সেই দিন এই অভিযোগ উত্থাপন করেছিল, মেয়ে দিয়ে নারী দিয়ে তার চরিত্রে কলঙ্ক রোপণ করেছিল। সেই আল্লামা সাঈদীর ফাঁসির রায়ের দিনে একশত বাহান্ন জন একশত বাহাত্তর জন যুবকদের রক্ত ঝরেছিল, গোটা দেশ তোলপাড় হয়েছিল। একই ফাঁসি দেওয়া হয়েছিল হাসিনাকে, একজন রাজপথে নামে নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ এই প্রতিশোধ গ্রহণ করেছে। একজন আল্লামার ফাঁসির জন্য গোটা দেশ উত্তাল হয়েছিল, গোটা দেশে হাজার হাজার জনতা গুলিবিদ্ধ হয়েছিল, রাজপথ তীব্র আন্দোলন করে তুলেছিল। তোমার হাসিনার ফাঁসির দিনে একজন রাজপথের আন্দোলনে নামে নাই, এটাই হলো পার্থক্য। তোমাকে তারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যুবকেরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, আল্লামা সাঈদীকে হৃদয়ের ভিতরে জায়গা করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? আর আমার সেই আল্লাহ এখনো আছে না নাই? এই রক্ত ঝরায়, এই জেল দিয়ে, জুলুম দিয়ে, ফাঁসির মঞ্চে ঝুলায়, মিথ্যা অপবাদ দিয়ে, হয়রানি পেরেশানি করে বাংলাদেশ থেকে ইসলামকে তুমি তুলতে পারো নাই, বরং ইসলামকে ফাঁসাতে গিয়ে তুমি নিজে ফেসে গেছো। বাংলাদেশের মাটি থেকে ওপার বাংলায় দাদার জমিনে তোমাকে থাকতে হচ্ছে, ঠিক কিনা বলেন?